হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি তোমাদের মাঝে আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো যে যেখান থেকে দেখছো ভিডিওটা কেউ স্কিপ করো না, সবাই দেখতে থাকো। আজকের হচ্ছে ষষ্ঠী, আর ষষ্ঠীতে আমি যাচ্ছি আমার বরের সাথে ঠাকুর দেখতে। তো কোথায় যাচ্ছি বলতে পারছি না, তো প্লিজ কেউ ভিডিওটা স্কিপ করো না, সবাই দেখতে থাকো। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো দেখো আমি আজকে এই ড্রেসটা পরেছি, দেখো। আর আমার বর দেখো, দেখো চলে যাচ্ছে।
তো ঠাকুর দেখতে যাওয়ার পথেই ভাবলাম শাড়িটা দোকানে আছে তো নিয়ে যাই। তো ওই শাড়িটা আমি দুর্গা পুজোতে নিয়েছি, তো ব্লাউজের পিস এখনও কাটানো হয়নি, মানে কাটাতে দিয়েছিলাম এখনও দেয়নি, তো হয়ে গিয়েছে, তো সেটাই নিতে আসলাম। তো দেখো শাড়িটা নিয়ে নেওয়ার পরে তারপরে গিয়েছিলাম পার্লারে। আসলে ষষ্ঠীর দিনে ঠাকুর দেখতে যাচ্ছি, তো তখনই মনে পড়লো যে আইব্রোটা করা হয়নি, তো দোকানটা খোলাও ছিল, তো ভাবলাম আইব্রোটা করে তারপরেই আমি ঠাকুর দেখতে যাব। তো দেখো আইব্রোটা করেছি, দেখো কেমন লাগছে। আর এই দিদিভাইটা খুব সুন্দর আইব্রো করে, আমি যতবার আইব্রোটা করি এনার কাছ থেকেই করি, খুব ভালোই করে। দেখো কত সুন্দর আইব্রোটা করে দিয়েছে।
দাঁড়াও, আসছি।
তো বন্ধুরা দেখো আইব্রো করার পরেই আমরা বেরিয়ে গিয়েছিলাম ডায়মন্ডে। তো বাইক নিয়েই গিয়েছিলাম, কারণ যেহেতু আমরা দুজনেই যাচ্ছিলাম। তো এটা ছিল ষষ্ঠীর সন্ধ্যা, মানে সন্ধ্যা বলা ভুল, ষষ্ঠীর রাত, তখন প্রায় নটা দশটা বাজে। তো আজকের অতটাও রাস্তাতে ভিড় হয়নি, কারণ আজকে যেহেতু ষষ্ঠী, অনেকেই আজকে ঠাকুর দেখতে বার হয়নি, তো আজকের ভিড়টা কম হবে বলেই আমরা গিয়েছিলাম। তো দেখো বন্ধুরা ভিডিওটা সবাই দেখতে থাকো, কেউ স্কিপ করো না। যে কটা ঠাকুর দেখেছি, প্যান্ডেল দেখেছি, সব কিছু তোমাদের সাথে আমি শেয়ার করব। তো এটা হচ্ছে ডায়মন্ড হারবার, আর পাশে দেখো নদী। নদীটা আমি ঠিক তোমাদেরকে দেখাতে পারছি না, কারণ অন্ধকার, তো ওই জন্য। তো দেখো এটাই হচ্ছে ফার্স্ট প্রথম ঠাকুর দেখেছি। এটা হচ্ছে পুরোটাই খড়ের ছাউনি দেওয়া প্যান্ডেল। তো দেখো পুরোটাই তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। দেখতেই পাচ্ছ আজকে অতটাও ভিড় নেই, কারণ আজকে যেহেতু সন্ধ্যা ওই জন্য বেশি ভিড় ছিল না। এখানে দেখো অনেক ঠাকুরও বসায়নি, এখানে ফাঁকা ফাঁকা জায়গা করে রেখে দিয়েছে, অনেক ঠাকুরও বসায়নি এখনো। আরে দেখো তো দেখো তারপরে এখানে আমি কয়েকটা ফটো তুলছিলাম, কিন্তু লাইটটা এতটাই ঝিকমিক দেখাচ্ছিলো, তো সেই জন্য ফটো তোলা ভালো হয়নি। আর এই দেখো আমার বরের সাথেও ফটো তুলছিলাম, আমার বর লজ্জা পাচ্ছে। তো দেখো এটা হচ্ছে আরেকটা প্যান্ডেল রাস্তার ধারে। তো এটা বাইক থেকেই ভিডিওটা করেছি আর লাভিনি। তো দেখো এই ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে, ভিতরের কাজটাও ভালো হয়েছে। তো দেখো তারপরে আমরা আবার বেরিয়ে গেলাম। পুরো রাস্তায় দেখো লাইটিং দিয়ে সাজিয়েছে কত সুন্দরভাবে। এই দেখো রাস্তা একদম ফাঁকা, কারণ যেহেতু পুজোর সময় রাস্তা অনেকটাই ভিড় থাকার কথা, কিন্তু এখানে যেহেতু ষষ্ঠী তো অতটাও কেউ ঠাকুর বার হতে হয়নি, বার হয়নি, শুধুমাত্র আমরাই হয়েছিলাম, আরও অনেকেই হয়েছিল, কিন্তু বেশ ভালো ফাঁকায় ফাঁকায় গিয়ে ঠাকুরটা দেখে এসেছি। তো সবাই সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। তো এই হচ্ছে আরেকটা প্যান্ডেল। তো দেখো তো এই হচ্ছে আরেকটা প্যান্ডেল। তো এই প্যান্ডেলটা মানে সব মানে জেলেদের নিয়ে ফুটিয়ে তুলেছে, মানে মাছ ধরে। এখানে দেখো এটা হচ্ছে ঘুনি, আর এইসব নিয়েই প্যান্ডেলটা করা হয়েছে। এই দেখো জাল, পুরো ডেকোরেশনটা খুব সুন্দর করেছে। তো এই দেখো, তো বন্ধুরা দেখো এই হচ্ছে আরেকটা প্যান্ডেল। এই প্যান্ডেলটা পুরোটা সাজিয়েছে পেন, খাতা, পেন্সিল এইসব দিয়ে। এই দেখো এই প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে। পেন দিয়ে পেন্সিল দিয়ে কত সুন্দরভাবে সব ডিজাইনগুলো করেছে। দেখো এরা স্কুল ব্যাগ, বই, এগুলো হচ্ছে বই দিয়ে দেখো ডিজাইন করেছে, রং পেন্সিল দিয়েও ডিজাইন করেছে। তো ভিডিওটা সবাই দেখতে থাকো।
এই দেখো অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়, এটা কিন্তু বিদ্যালয় না, এটা কিন্তু প্যান্ডেল, ঠিক আছে? তো বন্ধুরা দেখো, এটা হচ্ছে আরেকটা প্যান্ডেল। তো এই প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে, কারণ দেখো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে কাঠের ছাল দিয়েই প্যান্ডেলটা তৈরি করা হয়েছিল। তো তারপর দেখো আমরা বেরিয়ে পড়েছিলাম, কারণ এখানে প্রচুর ঠাকুর ওঠে, অনেক ঠাকুর ওঠে, আর প্রত্যেকটা ঠাকুরের মানে মণ্ডপে গিয়ে ঠাকুর দেখার মতো সময় আমাদের ছিল না। ওই জন্য রাস্তার ধারে যেসব ঠাকুর উঠেছিল, প্যান্ডেল হয়েছিল, সেগুলো বাইক থেকেই দেখে নিয়েছি। সব প্যান্ডেলে গিয়ে ঠাকুর দেখিনি আর, তো না হলে রাতে আর ঠাকুর দেখে শেষ করতে পারতাম না। তো তারপর দেখো বেরিয়ে পড়েছিলাম অন্য একটা ঠাকুর দেখার জন্য। তো চলো যাওয়া যাক, ভিডিওটা সবাই দেখো, সাথে থাকো। দেখো এটা হচ্ছে আরেকটা প্যান্ডেল, এটাও বাইক থেকেই দেখেছি, লাভিনিয়া। এই প্যান্ডেলে হাতের কাজগুলো সত্যি খুব সুন্দর করেছে। যে কটা ঠাকুর দেখেছি বেশিরভাগ সব সোলার সিস্টেম, মানে শোলা দিয়ে প্যান্ডেলটা করেছে। আর দেখো লাইটিংগুলো খুব সুন্দর করেছে। পুজো মানে একদম জমজমাট পরিবেশ, ঝলমলে লাইট, খুব সুন্দর লাগছিল। তো দেখো চারিদিকে শুধু আলো আর আলো। তো দেখো এই হচ্ছে আরেকটা প্যান্ডেল। তো এখানে বেশ অনেক লোক জমেছিল, মানে এখানে ভিড়টা বেশি হয়েছিল, কারণ এই প্যান্ডেলটা অনেকটাই বড় ছিল আর সুন্দরও ছিল, সেই জন্য মনে হচ্ছে এখানে প্রচুর ভিড়ও হয়েছিল। তো ষষ্ঠীর রাত্রে যদি এরকম ভিড় হয়, না জানি অষ্টমী, নবমী, দশমী কতটা ভিড় হয়েছিল। তো চলো প্যান্ডেলের ভিতরে যাওয়া যাক, তোমরাও সাথে এসো কিন্তু।
এই পুরো প্যান্ডেলটা দেখো সোলার দিয়েই তৈরি হয়েছিল। দেখো সব কিছু, প্রতিটা ঠাকুর, প্রতিটা কারুকার্য সব কিছুই সোলার সিস্টেম। আমি তো প্রথমেই বুঝতে পারিনি, তারপর যখন ভালো করে দেখলাম তখনই বুঝতে পারলাম। খুব সুন্দর হয়েছিল এই প্যান্ডেলটা। দেখো এটা হচ্ছে ভিতরে।